আজকে কি আনছে আপনাদের জন্য বলেন? অর্ক সেঞ্চুরি ভয়েলের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি কাপড়ের যেই থ্রি পিস গুলো আছে আমাদের, সেগুলো থেকে নতুন যেগুলো আছে সেগুলো আনছি আপনাদের দেখানোর জন্য। এক এক করে সবগুলো ড্রেস দেখা। অর্ক সেঞ্চুরি ভয়েলের ভিতরে আমাদের যে থ্রি পিস গুলো আছে সেই থ্রি পিস গুলো আপনাদের দেখার সুবিধার্থে বা সহজে যেন যাতে করে দেখতে পারেন এই জন্য এভাবে নিয়ে বসছি সবগুলো থ্রি পিস দেখানোর জন্য। আচ্ছা, আমাদের শপ অ্যাড্রেসটা একটু দিয়ে দিই। আমাদের সব ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, একশো তেত্রিশ নম্বর দোকান। আপনি চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও কিন্তু এই সুন্দর প্রোডাক্টগুলা নিয়ে নিতে পারবেন। আচ্ছা, আমাদের ড্রেসগুলা কি দিয়ে বানানো বা কি কাপড় দিয়ে বানানো সেগুলা যদি আমি একটু বলি, আমাদের ড্রেস হচ্ছে অর্ক সেঞ্চুরি ভয়েল দিয়ে বানানো, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহকারে পাবেন। যদি বিন্দু পরিমাণ কালারে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু এর দায়ভার আমাদের, কারণ কেননা এই প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কারখানাতে তৈরি হয়, আর এটা আমাদের নিজস্ব যেহেতু তৈরি হয় তা তো বুঝতেই পারতেছেন যে এটা কি দিয়ে তৈরি হয়, কেমন কাপড়, কেমন মেটেরিয়াল দিলাম না দিলাম, সবকিছু ধারণাই আমাদের আছে, যার কারণে আমরা একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর গ্যারান্টি দিতে পারি যে এখান থেকে বিন্দু পরিমাণ কোনো রং কষ কিছু উঠবে না। হ্যাঁ, এটা হচ্ছে অর্ক সেঞ্চুরি ভয়েল কাপড় দিয়ে প্রত্যেকটা ড্রেসের লং হচ্ছে আটচল্লিশ ইঞ্চি। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ড্রেসের লং সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি পেয়ে যাবেন। প্রত্যেকটা ওড়না হচ্ছে একেবারে পাঁচ হাত, যেটা সচরাচর নামাজি ওড়না আমাদের আমরা বলে থাকি। আর অনেকের কমপ্লেন থাকে হচ্ছে প্যান্টের কাপড় নিয়ে, যে প্যান্ট নাকি তাদের হয় না। আমাদের যে জামা জামাগুলো আছে প্রত্যেকটা প্যান্ট হচ্ছে আড়াই গজ করে কাপড় দেওয়া। হ্যাঁ, প্রত্যেকটা প্যান্ট আড়াই গজ করে কাপড় দেওয়া আছে। আপনি আপনার মতো করে কিন্তু প্যান্ট বানায় নিতে পারবেন। প্রত্যেকটার সাথে হাতার কাপড় টোটালি আলাদাভাবে দেওয়া আছে। একটা জামা আপনি প্রায় আহ পঞ্চান্ন ষাট পর্যন্ত বানাইতে পারবেন। সো আপনি যতটা হেলদি হন এটা নিয়ে কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ আপনার জামা কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের এই মাথা ও মাথা ওড়নাতে টোটালি টার্সেল লাগানো, প্রত্যেকটা ড্রেসের ভিতরেই টার্সেল লাগানো আছে। হ্যাঁ, আর আরেকটা জিনিস সেটা হচ্ছে আমাদের সামনে এবং পিছনে দুইটা কিন্তু সেম কাজ করা। হ্যাঁ, জামা, ওড়না, বডি, সেলোয়ার যা আছে সবকিছু সেম টু সেম কাপড় দিয়ে সামনে এবং পিছনে সেম কাজ করা। হ্যাঁ, প্রাইস হচ্ছে, আচ্ছা প্রাইসটা তো বললাম না, সবগুলা প্রায় দেখাই ফেললাম। প্রাইস হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা। সরাসরি শোরুমে এসেও যদি নিতে চান সেটাও নিতে পারবেন। আর যদি বলেন যে না আমি শোরুমে ভাই যাব না, আমাকে অনলাইনের মাধ্যমে পাঠাই দেন, সেটাও কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না প্রোডাক্ট অর্ডারের জন্য। হ্যাঁ, এই যে এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রত্যেকটার সাথেই কিন্তু হাতার কাপড় আলাদাভাবে দেওয়া আছে। আমাদের জামা ওড়না সেলোয়ার যা আছে সবকিছু একেবারে এক কাপড়, মানে অর্ক সেঞ্চুরি ভয়েল সবকিছু। হাতার কাপড়টা যা আছে বাইশ তেইশ ইঞ্চির মতো হবে। আপনি ফুল হাতা, হাফ হাতা বা থ্রি কোয়ার্টার যে কোনো টাইপের হাতাই কিন্তু ইনশাআল্লাহ বানাই ফেলতে পারবেন। হ্যাঁ, অর্ডারের জন্য কি করতে হবে আপনাকে, শুধু স্ক্রিনশটটা দিয়ে ইনবক্সে দিয়ে দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে ইনশাআল্লাহ আমাদের এই সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।